Hello everyone, welcome back to our channel Akash Papri. সবাইকে অনেক স্বাগত জানিয়ে নতুন একটা ভিডিও শুরু করছি। তো চলো, এখন হচ্ছে কালকেও আমাদের এখানে বৃষ্টি হয়েছিল, দুদিন ধরে বৃষ্টি হলো, সেই জন্য কেমন একটা বর্ষা বর্ষা পুরো সিজন চলে এসছে। আর আজকে হচ্ছে মঙ্গলবার, আমাদের বাড়িতে নিরামিষ রান্না হবে, মানে হয়ে গেছে। এই দেখো সবজি, এটাকে আমরা ঘ্যাট বলি, সবজি বলি, নিরামিষ তরকারি বলি। আলু, মিষ্টি কুমড়ো, বেগুন, পুঁই শাক পাতা, মিষ্টি আলু,
মিষ্টি আলু, তারপরে পালং শাক দিয়েছি।
আর মিষ্টি আলু তো আমার এরকম তরকারিতে হেভি লাগে। অনেক রকমের সবজি দিয়ে দারুণ লাগছে দেখতে, সুন্দর গন্ধ। বড়িও আছে না? বড়িও দেওয়া আছে।
হুম, দিয়েছি।
আর দেখো মটরের ডাল, আমরা কালকে নেমন্তন্ন বাড়িতেও খেয়েছি আর আজকে বাড়িতে। খুব ভালো লাগে আমাদের, লেবু দিয়ে তো আরও ভালো লাগে। আর এই যে বেগুন ভাজা, কালো বেগুন ভাজা। আজকে আমাদের নিরামিষ ভোজন এগুলো দিয়ে। কিরে তুই নিরামিষ খাবি? পুষি নিরামিষ খাবি?
খাওয়া হয়ে গেছে।
খেয়ে দিয়ে তো আসলো।
তোমরা সবাই জানো এখন কিন্তু আমার 9 মাসের প্রেগনেন্সি চলছে। তো সবসময় আমাকে প্রস্তুত থাকতে হবে, কারণ যখন তখন আমাকে হসপিটালের উদ্দেশ্যে রওনা দিতে হতে পারে। তো সেই জন্য কি কিভাবে আমি প্রস্তুত হচ্ছি সেগুলো তোমাদের সঙ্গে ব্লগে শেয়ার করব। আর তার সঙ্গে একদিনে তো সবকিছু হয় না, তবুও প্রতিদিনই নিত্য নতুন কিছু না কিছু জিনিস মাথায় আসতে থাকে, তোমাদের পরামর্শ পেতে থাকি, তো সেই অনুযায়ী সেগুলো আমি রেডি করতে থাকছি। তাছাড়াও আমি একটা ভীষণ ইম্পর্টেন্ট জিনিস যেটা আমার হসপিটাল ব্যাগের মধ্যে রাখতেই হবে, সেরকমই কিছু জিনিস তোমাদের সঙ্গে শেয়ার করব। তোমরা ভিডিওটা একদমই স্কিপ করবে না। আর দেখো, তোমরা বলেছিলে না যে তুমি ইউজ করা নাইটি বা পুরনো নরম নাইটি সেগুলো কিন্তু হসপিটালে ইউজ করতে পারো, কারণ নতুন নাইটি নিয়ে গেলে সেগুলো হয়তো ফেলে দিতে হতে পারে বা সেগুলো যাই হোক অনেক কিছু বলছিলে। তো সেই কারণেই আমি এগুলো বের করলাম। আমার এগুলো কিন্তু পুরনো নাইটি, কিন্তু সব নাইটিগুলোই ভালো, শুধু কিছু কিছু জায়গায় রং জ্বলে গেছে। তবে খুব ভালো বুদ্ধি দিয়েছো। আর এই নাইটিগুলো আমি বেছে বেছে বের করেছি যেগুলোর সামনে বোতাম বা হুক দেওয়া। তো এই নাইটিগুলো আমি ভালো করে আবারও কেচে ডেটল জলে ধুয়ে নেব। তার সঙ্গে আমি 4টে একদম নরম কাপড় মানে পিওর সুতির ওড়নাও বেছে নিয়েছি। এটা কিন্তু আমাকে কাকি বলেছিল যে ওড়না বেশ কিছু স্টকে রাখবে। আর একদম নরম পিওর সুতির গামছা, এটা নতুন গামছা, এটাও আমি নিয়ে নিয়েছি। তো এগুলো সব কালকে আমি কেচে দেবো। আর আরও একটা ওড়না রয়েছে, ওটাও তো আরও ভীষণ সফট। তো এগুলোই ভাবছি যে আমি একদম রেডি করে হসপিটাল ব্যাগের মধ্যে রেখে দেবো। আরও একটা ভীষণ জরুরি জিনিস যেটা আমি হসপিটাল ব্যাগের মধ্যে রাখবো বলে রেডি করে নিয়েছি, সেটাও তোমাদের সঙ্গে এক্ষুনি শেয়ার করছি। আর অনেক শপিং এখনো বাকি, অনলাইন থেকে বেশ কিছু শপিং আমায় করতে হবে, সেগুলো করেও আমি সমস্ত কিছু তোমাদের সঙ্গে শেয়ার করব।
আর আজকের ভিডিওটা ভীষণ সুন্দর, ইন্টারেস্টিং, মানে বিশেষ করে মহিলাদের জন্য, আর তার থেকেও বিশেষ করে প্রেগনেন্ট মহিলাদের জন্য অনেক উপকারী হতে চলেছে। শুধু প্রেগনেন্ট মহিলারাই না, সমস্ত মেয়েরা এবং মহিলাদের জন্যই অনেক বেশি কার্যকরী একটা ভিডিও নিয়ে এসেছি। তো তোমরা তো সবাই জানো আমার এখন প্রেগনেন্সি পিরিয়ড চলছে, আর আমার কিন্তু এখন 9 মাসের প্রেগনেন্সি চলছে। তো একই ধারে আমি তো ভীষণ এক্সাইটেড, তার সঙ্গে অনেক টেনশনও হয়। আর তোমাদেরকে মেনলি যে বিষয়টা নিয়ে আজকে আলোচনা করব সেটা হচ্ছে পিরিয়ডস নিয়ে। তো প্রেগনেন্সিতে তো আমাদের পিরিয়ডস স্টপ রয়েছে, কিন্তু ডেলিভারির পরেই তো আবার পিরিয়ডসের একটা সার্কেল চলে আসবে। তো তার জন্য আমাদের কি করা উচিত, কোন প্যাড ইউজ করা উচিত, কি কিভাবে সাবধান থাকা উচিত এবং কোনটা খুব বেস্ট হবে, কারণ ডেলিভারির পরে তো তখন পিরিয়ডটার পরিমাণ বা পিরিয়ডের বিভিন্ন রকম প্রবলেমস এবং তার সময়টা সমস্ত কিছু কিন্তু অনেক বেশি দীর্ঘস্থায়ী হবে। তো তার জন্য আমাদের একটা সঠিক প্যাড চুজ করা দরকার, যাতে তখন আমরা সেই সময়ে মানে ডেলিভারির পরে সেই সময়ে আমরা সেই প্যাডটা ইউজ করে কমফর্ট ফিল করব এবং আদার্স কোনো রকম প্রবলেম হবে না, কোনো রকম সমস্যার সম্মুখীন হতে হবে না, খুব কমফর্টলি থাকতে পারবো। তো সেটার জন্য আমি এই প্রেগনেন্সিতে কি চুজ করেছি সেটা তোমাদের সঙ্গে শেয়ার করব এবং সেটা কি কি দিক থেকে ভালো, তার কি গুণাগুণ রয়েছে সেগুলো তোমাদের সঙ্গে শেয়ার করব। তো এখন যেহেতু আমার 9 মাসের প্রেগনেন্সি আর আমার ডেলিভারির বাকি রয়েছে মাত্র একটা মাস, তো একটা মাস নাও হতে পারে। আর ডেলিভারির পর থেকেই যেহেতু পিরিয়ডের সার্কেলটা শুরু হয়ে যাবে, মানে পিরিয়ডটা চলতে থাকবে এবং সেটা একটা লং টাইমের জন্য, তো সমস্ত কিছুর ব্যবস্থা কিন্তু আগে থেকেই করে রাখা উচিত এবং তার জন্য যে স্যানিটারি ন্যাপকিন আমরা ইউজ করব সেগুলো আগে আমাদের স্টকে রাখা উচিত। তো আমিও সেটাই করেছি। আর আমি কিন্তু আমার প্রেগনেন্সির মানে ডেলিভারির পরে যেই স্যানিটারি ন্যাপকিন ইউজ করব সেটাও আমার কাছে একদম স্টক করে রেখেছি। আর সেটা হচ্ছে এই যে everteen ব্র্যান্ডের এই স্যানিটারি ন্যাপকিন পিরিয়ড কেয়ারের। তো এটা ভীষণ ভালো প্রোডাক্ট, আমি এটা এর আগেও ইউজ করেছি এবং এটাই আমি চুজ করে রেখেছি যে ডেলিভারির পরেও যখন পিরিয়ড হবে তখন আমি এই প্রোডাক্টটা ইউজ করব। এবং আমারও মনে হয় এটা খুব ভালো প্রোডাক্ট। আমার মতন তোমরাও যারা এরকম প্রেগনেন্সি পিরিয়ডের মধ্যে চলছো, শুধু প্রেগনেন্সি পিরিয়ডই না, সমস্ত মেয়েরা এবং সমস্ত দিদি ভাই এবং বোনেরাও কিন্তু পিরিয়ডের সময় এই স্যানিটারি প্যাডটা ইউজ করে দেখতে পারো যেটা কতটা ভালো এবং কতটা কার্যকরী। আর দেখো আমি এটা কেন চুজ করেছি আমি সেগুলো তোমাদেরকে বলে দেবো। প্রথমে দেখো এর মধ্যে কিন্তু এটা কিন্তু XXL রয়েছে, মানে এটা যথেষ্ট বড় আর এর প্রচুর গুণগান রয়েছে। এটা অনেকটা লম্বা, অনেকটা বড় আর এটার টপ লেয়ার পর্যন্ত কিন্তু সফট। আর সব থেকে বড় কথা এটার মধ্যে কোনো রকম ওডার নেই, কোনো রকমের গন্ধ নেই। আর এটা কিন্তু লিকেজের একদম সম্ভাবনা নেই, লিকেজের একদম এটা ইউজ করে তোমরা নির্ভয়ে থাকতে পারো যেটা থেকে কোনো রকম লিকেজ হবে। এর কভারেজটা ভীষণই ভালো। আর সব থেকে বড় কথা এই স্যানিটারি ন্যাপকিনটা কিন্তু হেভি ফ্লোর জন্য, হেভি ফ্লো যাদের হয় তারা কিন্তু একদম চোখ বন্ধ করে এই স্যানিটারি ন্যাপকিনটা মানে চুজ করতে পারে এবং এটা ইউজ করে দেখতে পারে, সেই সমস্ত সমস্যা থেকে কিন্তু একদম তারা দূরে থাকবে। আর এই প্যাডটা ইউজ করার ফলে কোনো রকম জ্বালা, চুলকানি, এটা ইউজ করলে না হবে কোনো রকম ইনফেকশন, কোনো রকম কোনো প্রবলেম হবে না। আর ডেলিভারির পরে তো পিরিয়ডের সময় এটা চুজ করার তো এটা সব থেকে মোক্ষম এবং প্রধান কারণ, তাই না? কারণ তখন অনেক সেন্সিটিভিটি অনেক বেশি বেড়ে যাবে, তখন আমাদের বেশি প্রয়োজন যে যেন আমরা একদম খুব ভালো একটা প্যাড চুজ করি যেটা ইউজ করলে কোনো রকম জ্বালা, চুলকানি, ইনফেকশন হবে না, ইরিটেশন হবে না, কোনো রকম কোনো প্রবলেম হবে না। তো সেই জন্য আমি কিন্তু একদম চুজ করে নিয়েছি আর এটা কিন্তু আমার মানে স্টকে একদম রয়ে গেল। তো ডেলিভারির পরে পিরিয়ডের সময় ইউজ করার জন্য কিন্তু আমি এভারটিনের এই স্যানিটারি ন্যাপকিনটা চুজ করে নিয়েছি। আমি চাই তোমরাও এটা চুজ করতে পারো, তাহলে ভীষণ ভালো রেজাল্ট পাবে। খুব ভালো স্যানিটারি ন্যাপকিন এটা। তাহলে চলো এই ইনফরমেশনটাই তোমাদেরকে দিয়ে দিলাম যে আমি কি কি প্রস্তুতি নিয়েছি। আশা করছি তোমরাও এই ভিডিওটার থেকে অনেকটাই উপকৃত হলে।
আর তোমরাও যদি এই প্রোডাক্টগুলো পারচেস করতে চাও অনলাইন থেকে, তাহলে অবশ্যই পারো। আমার ভিডিও ডেসক্রিপশন বক্সে গিয়ে লিঙ্ক পেয়ে যাবে, তো সেখানে থেকে তোমরা পারচেস করতে পারো। আর এই প্রোডাক্টগুলো তোমরা Amazon, Flipkart সমস্ত জায়গা থেকেই পেয়ে যাবে।
এখন আমরা চলে আসলাম আবার রাত্রেবেলা। আর ডিনারে ছিল আজকে রুটি, আলু ভাজা আর ফেনা ভাতও করেছিল মা। আর 9 মান্থের প্রেগনেন্সি, তো এখন আবারও একটু প্রবলেমগুলো বেশি বেশি করে দেখা দেবে, যেগুলো প্রথম দিকে হতো। তো যাই হোক, আমার একটুও ভালো লাগছিল না, তাই আমি শুয়ে শুয়ে সারাক্ষণ ছিলাম। আর তোমাদের দাদাভাই খাচ্ছিল, তার সঙ্গে আমাকেও খাইয়ে দিচ্ছিল, তাই মনে হচ্ছিল যেন সত্যি খুব ভালো লাগছে, মানে টেস্টটা আরও বেশি বেড়ে গেল, ওর কথাটাই বললাম। তো চলো আজকের মতো ভিডিওটা এখানেই এন্ড করছি। টাটা, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।